রাজধানীর Banani একটি অভিজাত এলাকা, যেখানে রয়েছে বহুতল ভবন, ফ্যাশন হাউস, কর্পোরেট অফিস ও শপিং মল। কিন্তু এই অভিজাত এলাকায় এতদিন স্পা সেন্টার নামের সাইনবোর্ডের আড়ালে চলছিল শহীদের পতিতালয়ের ব্যবসা। গত 7 সেপ্টেম্বর গোপন সংবাদের ভিত্তিতে Banani থানার পুলিশ 27 নম্বর রোডের একটি ছতলা ভবনের ফ্ল্যাটে অভিযান চালায়। অভিযানে 10 জন নারী পুরুষকে গ্রেফতার করা হয়। তবে স্পা সেন্টারের মূল হোতা শহীদ ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। পুলিশ জানায়, শহীদ দীর্ঘদিন ধরে এই ব্যবসা পরিচালনা করছিলেন। গ্রামের সহজ সরল তরুণীদের চাকরি কিংবা ভালো আয়ের প্রলোভন দেখিয়ে ঢাকায় আনা হতো। প্রথমে তাদের রিসেপশনিস্ট বা থেরাপিস্ট হিসেবে নিয়োগ দেওয়া হতো। পরবর্তীতে জোরপূর্বক পতিতাবৃত্তিতে নামানো হতো। অভিযানে গ্রেফতার হওয়া অনেক তরুণী প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানিয়েছেন, তারা কাজের সুযোগের আশায় ঢাকায় এসেছিলেন, কিন্তু এখানে আসার পর তাদের বাধ্য করা হয় অনৈতিক কর্মকাণ্ডে। অস্বীকৃতি জানালে শারীরিক ও মানসিক নির্যাতনের শিকার হতে হতো। স্থানীয় বাসিন্দারা বলেন, এ ধরনের কার্যকলাপ অনেক দিন ধরেই চলছে। রাতের বেলায় অচেনা লোকজনের আনাগোনা চোখে পড়লেও সরাসরি প্রতিবাদ করার সাহস পাননি তারা। পুলিশের অভিযানে স্বস্তি প্রকাশ করেছেন অনেকে। ঘটনায় Banani থানায় মানব পাচার প্রতিরোধ ও দমন আইন 2012 এর আওতায় মামলা দায়ের করা হয়েছে। পুলিশ জানিয়েছে, পলাতক শহীদকে গ্রেফতারের চেষ্টা চলছে। পাশাপাশি Banani, Gulshan সহ রাজধানীর অন্যান্য এলাকায় এই ধরনের আরও স্পা সেন্টারের বিরুদ্ধে অভিযান চালানো হবে। আইন বিশেষজ্ঞদের মতে, এসব স্পা সেন্টার শুধু নৈতিকতা ধ্বংস করছে না, বরং সরাসরি মানব পাচারের সঙ্গে জড়িত। তাই শুধু গ্রেফতার নয়, পুরো নেটওয়ার্ককে আইনের আওতায় আনা জরুরি।